আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা গ্যাজেট নিয়ে আসলাম। দেখতে মনে হবে এটা একটা গাড়ি, কিন্তু আসলে এটা একটা গাড়ি না, এটা একটা স্পিকার। এটা হচ্ছে একটা ব্লুটুথ স্পিকার। আমি একটু খুলে দেখাই আপনাদের। এখানে একটা কেবল পাবেন, আর এখানে হচ্ছে ম্যানুয়াল যেটা। এটা একটু খুলি, এই যে দেখেন, এটা একটা ব্লুটুথ স্পিকার। এটা কিন্তু আবার চলে, ঠিক আছে, এটা এটা কিন্তু আবার চলবে। এটা একটা ব্লুটুথ স্পিকার, সেই সাথে এটাতে আপনি এফএম পাবেন। অ্যান্টেনাটা এভাবে তুলে দিলে আপনি এটাকে ব্লু এফএম হিসেবে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আমি এটা চালু করে দেখাই। এটা চালু করার সাথে সাথে গাড়ির যে একটা আওয়াজ হয় সেটাই দেখেন, আমি একটু শোনাই। এই জায়গায় এটা হচ্ছে যে অন অফ, এখানে চাপ দিবেন, এখানে চাপ দিলে এটা অন হবে। জোরে চাপ দিয়ে ধরবেন, আওয়াজটা শুনেন জাস্ট।
Bluetooth mode.
এটা হচ্ছে যে আপনার মানে ফ্ল্যাশ লাইট, এটা হচ্ছে ফ্ল্যাশ লাইটটা। আমি জাস্ট একটু মোবাইলে কানেক্ট করি, কানেক্ট করে হচ্ছে বা আপনাকে আপনাদের স্পিকারের সাউন্ডটা শোনাই জাস্ট। এই যে শুনুন।
कुछ गुनगुनी सी होने लगी है सर्दियाँ, तुमसे मिले तो देखो शहर में खिलने लगी है वादियाँ। रोशनी ही रोशनी है, चार सू जो चार सू, इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है, जो छुपा है हर नजर में। इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है। जिंदगी तेरे रंगों से रंगदारी ना हो पाई, लम्हा लम्हा कोशिश की पर यारी ना हो पाई। जिंदगी तेरे रंगों से रंगदारी।
আর একটা জিনিস, সেটা হচ্ছে সোলার সিস্টেম। এটাতে আপনি নিচে একটা সোলার প্যানেল আছে, এটা দিয়ে আপনি সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন। এছাড়া এখানেও চার্জিং সিস্টেম আছে, তারপর মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন। এখন এফএমটা চালানো, এফএমটা চালানোর ডিভাইসটা যেটা, সেটা এই জায়গায় জোরে চাপ দিবেন,
F M mode.
অংশগ্রহণের ভিত্তিতে মানব পাচার প্রতিরোধ কেন্দ্র।
এফএম চালু হয়ে গেছে,
এছাড়া সুন্দরবন আধুনিক।
এফএম চালু হয়ে গেছে।
এখানে হচ্ছে আপনি ইয়া চেঞ্জ করতে পারবেন সব,
অনেক সুন্দর সোলার।
ঠিক আছে। তো যাদের দরকার, যারা হচ্ছে গাড়িতে সাজিয়ে রাখতে চান, আমি মনে করি তাদের জন্য একটা বেস্ট অপশন। কালার হচ্ছে দুইটা থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে আর একটা হচ্ছে আপনার ব্লু কালার থাকবে। পুরাটাই হচ্ছে স্টিল। তাড়াতাড়ি যাদের প্রয়োজন আপনারা অর্ডার করে ফেলুন।